প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন বাগানের যে প্রজেক্টটি আছে, এই বাগানটি কিন্তু 7 মাসের একটু বেশি বয়স। আপনার নিচের গোড়া থেকে কেবলটা কিন্তু বানে কিন্তু গাছগুলো উঠেছে। তো আজকে কিন্তু বাগানে ফুল ফুটেছে অনেকগুলো, গতকালে কিন্তু ফুটেছিল, আগামীকালে কিন্তু ফুল ফুটবে। একটানা 3 থেকে 4 দিন পর্যন্ত কিন্তু ড্রাগনের ফুল কিন্তু ফোটে। তো এখন বিষয় আছে যে আজকে আপনাদের আনলাম যে আমার বাগানে কেমন ফুল ফুটেছে সেগুলো আপনাদের দেখাই, আর এই ফুলগুলো কিভাবে পরাগায়ন করতে হয় সে বিষয়েও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আসলে কিন্তু হাত পরাগায়ন যে পদ্ধতিটা আছে বাংলাদেশে, এই যে ড্রাগনের ফুলে যে হাত পরাগায়ন করতে হয়, এটা কিন্তু বহুত রকমভাবে করা যায়। 3-4 রকমভাবে কিন্তু এই হাত পরাগায়নটা করা যায়। সবচাইতে বড় বিষয় যেটি হচ্ছে যে আপনার যারা নতুন বাগানে যারা আছেন, যাদের নতুন বাগান, তারা সবসময় চেষ্টা করবেন যদি আপনার মাঠে যদি বাগান হয়, দূরের মাঠ, তাহলে কিন্তু সকালবেলা বা ভোরবেলা এসে আপনি ফুলগুলো ছোঁয়ানোর চেষ্টা করবেন। এ কথাটি কেন বললাম, তার কারণ এখন হচ্ছে যে আষাঢ় শ্রাবণ মাস, আষাঢ় শ্রাবণ মাস কিন্তু বর্ষাকাল। সেই হিসাবে বর্ষাকালে আপনার পানি এইসবই কিন্তু বেশি। পানি বাদলে এখন কিন্তু পানি মাঝে মধ্যে হয়ে যাচ্ছে, পানি কোনো হওয়ার কোনো স্টেশন নাই। তো সেই হিসাবে পানি এসব হলে এই বর্ষাকালে কিন্তু সাপের খুব চাপ কিন্তু বাড়ে, সাপের অত্যাচার খুব কিন্তু হয়। এখন সেই হিসাবে আপনাদের দূরের মাঠ হয়, তাহলে কিন্তু আপনার মাঠে আসার কোনো প্রয়োজনই নেই। যদি যারা নতুন বাগান তারা আসবেন না, ভোরবেলা ফজরের আজান হওয়ার পরে কিন্তু মাঠে এসে এই ফুলগুলো ছোঁয়াতে পারেন। আর রাতে যদি আসেন তাহলে কিন্তু একা আসবেন না, সাথে কাউকে নিয়ে আসবেন, তাহলে কিন্তু ভালো হয়। কারণ এই ড্রাগন বাগানে কিন্তু সাপের চাপটা খুব বেশি থাকে। এখন কিন্তু দেশে বর্তমান সাপের আপনার আছে যে ভয়ভীতিটা এসে যে সাপ নিয়ে, তো এটা কিন্তু মূল একটি বিষয়। আরও একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে ড্রাগন ফুল যদি দিনের বেলায় এমন ফুটে থাকতো তাহলে কিন্তু এই ফুলগুলো গোলাপের চেয়ে বেশি দামে বিক্রি হতো। আসলে এত সুন্দর ড্রাগন ফুল যে এত সুন্দর হয়, এটা কিন্তু একটা আশ্চর্য একটা ব্যাপার। আর এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। তো চলুন আপনাদেরকে একটু পরাগায়ন সম্পর্কে কিছু একটু বলি। প্রিয় দর্শক, মনে করেন এখন এই যে আমার সামনে যে ফুলটা ফুটে আছে, এখন আপনি যদি সঠিক পদ্ধতিতে পরাগায়নটি করতে চান তাহলে কিন্তু এই যে আপনার আছে যে এই যে ফুলে যে এই যে সাদা যে পাপড়ি যে অংশ, এইখানে একটি প্লেট আপনি ধরবেন। প্লেট ধরার পরে এই যে যে বিরাসগুলো আছে, এই বিরাসগুলো দিয়ে কিন্তু এই যে এইগুলো আছে ঝেড়ে ওই প্লেটে রাখবেন। রাখার পরে প্লেট থেকে নিয়ে এই যে মাথা যে শীষ অংশ, এই শীষ অংশর কিন্তু আছে যে এই যে এই মাছ বরাবর দিবেন। এখন যাদের আমদানি বাগান তারা এইভাবে করলে তো আপনার আছে যে এগোবে না। তারা কিন্তু মনে করেন যে এই যে ভিতরটা কিন্তু হাত দিয়ে ঘুরিয়ে দিলেও হয়। আবার কেউ কেউ আপনার আছে যে এইভাবে নাড়া দিয়ে দেয়, নাড়া দিয়েও কিন্তু পরাগায়ন হয়। আবার এর ভিতরে এটা দিয়ে হাত দিয়ে যদি নাড়া দিই তাহলেও কিন্তু পরাগায়ন হয়। এখন 3-4 রকমের পদ্ধতি আছে, আপনার কাছে যদি যেটা আপনার কাছে সহজ মনে হবে সেটা মাধ্যমে কিন্তু আপনি পরাগায়ন করতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।